হ্যালো বন্ধুরা, Zara's Kitchen সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাবো সুজির রসভরি পিঠা, যেটা খেতে দারুণ মজাদার, বানানো ভীষণ সহজ। এটা মাত্র এক বাটি সুজি দিলেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। চলো তাহলে দারুণ স্বাদের রেসিপিটি শুরু করা যাক।
এই পিঠাটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম দুধকে জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচের টুকরো, দুটো তেজপাতা, দিচ্ছি এক চিমটে লবণ, দু চামচ গুঁড়ো দুধ। এখন নাড়াচাড়া করে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে অল্প একটু ফুড কালারও অ্যাড করেছি, চাইলে তোমরা এটা দিতেও পারো আবার নাও দিতে পারো।
দুধটা আমি খুব ঘন করব না, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে চিনি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই পরিমাণে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপর নাড়াচাড়া করে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নেব। এখন দুধটা দেখতে পাচ্ছ খুব ভালোভাবে ফুটে উঠেছে, এর মধ্যে চিনিগুলোও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে অফ করে দেবো। দুধটা ঢেকে রেখে দেবো। এখন একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম দুটোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবো। দু মিনিট ধরে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো পরিমাণ মতো, দিচ্ছি এক চিমটে লবণ। এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্স থাকলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। দিয়ে আবারও এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে সুজি দেবো আর এটা খুব ভালোভাবে মেশাতে থাকবো। সুজিটা কিন্তু একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। এখানে আমি এই কাঁচের বাটি মাপ করে হাফ বাটি সুজি এখানে ব্যবহার করেছি। এখন সুজিটাকে পাঁচ মিনিট এভাবে রেখে দেবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আবারও আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এর ঘনত্বটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। আর পিঠেগুলো আমি এই চামচের মাপ করেই কিন্তু বানিয়ে নেবো, তাহলে সব পিঠেগুলো কিন্তু সমপরিমাণেই হবে। পিঠাগুলো ভাজার জন্য এখন আমি গ্যাসে তেল গরম করে নিয়েছি। এই চামচের সাহায্যে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু আমি লো ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। পিঠাগুলো খুব কড়া করে ভাজা যাবে না, ভিতরটা যেন কাঁচা না থাকে সেরকম ভাবেই পিঠাগুলো ভেজে নিতে হবে। এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি পিঠাগুলোকে খুব ভালোভাবে।
পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো তেল থেকে তুলে নেব। পিঠাগুলো তুলে কিন্তু সরাসরি গরম দুধের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে পিঠাটা খুব সুন্দর ফুলে ফেপে উঠবে। পিঠাগুলোকে একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে দুধের সঙ্গে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢেকে রাখবো আর দু ঘন্টা পর এসে তোমাদের দেখাচ্ছি।
ফিরে এলাম ঘন্টা দুয়েক পর। এখন দেখো পিঠাগুলো অনেকটাই বড় হয়ে গেছে আর পিঠেটা কিন্তু এই পর্যায়ে অনেকটা নরমও হয়ে গেছে। চাইলে তোমরা এটা সারা রাত রাখতে পারো, তাহলে কিন্তু পিঠেটা আরো অনেকটা নরম হয়ে যাবে। পিঠাগুলোকে আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। তোমাদের এখন আমি একটি চামচের সাহায্যে পিঠেটা ভেঙে দেখাবো। দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখ।
শীতের সন্ধ্যায় এই সুজির রসবড়ি পিঠাটা কিন্তু দারুণ জমে যাবে। আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে অন্য কোনো ভিডিওতে।